Good morning, welcome back to my channel Kaushoutuli. কৌশোটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এখন সকাল সকাল যাচ্ছি ভোট দিতে, কেন আমাদের মানিকতলার ভোটটা আজকে পড়েছে, তাই দিতে যাচ্ছি ভোট দিতে। তা চলো পরে এসে আবার রান্নাবান্না করবো। আর ছেলেকে বললাম কতগুলো জিনিসপত্র নিয়ে আয়, ছেলে নিয়ে আসবে। তার পেছনে সব পুলিশ। আর দাদাভাই গেল ভোট দিতে, আর আমিও যাবো পরে। তুই যা, তাড়াতাড়ি এনে দে ধূপকাঠিটা আমার। আসো, বলছি বাজার যেতে হবে, ও সব বন্ধ। এবার আমরা যাচ্ছি আমার ভোট দিতে। দাদাভাইয়ের হয়ে গেল, কাকুকে পাঠালাম, কাকু ভোটার কার্ডই আনেনি।
যাও, ঠিক আছে চলো। দিদিভাই ভোট দিয়ে দিল। এই যে দিদিভাই ভোট দিয়ে বেরিয়ে গেল, কেন ওখানে তো জানো ক্যামেরা অ্যালাউ নেই, ওই জন্য তুলতে গিয়েও আটকে দিলাম।
হ্যাঁ, এমন দিয়েছে পুচি আবার দাও।
কোথায় তো? এই যে ভোট দিলাম।
এই তো আমারটা বোঝাই যাচ্ছে না দাদা।
ভোট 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 শেষ। এটা 9:05, আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। ব্রেকফাস্টে আজকে আছে পাউরুটি, কালকে সেই আলুর দম, চা আর আম।
লিখে দাও কি কি কেনা।
এই হচ্ছে আজকে ব্রেকফাস্ট মেনু।
এই তো এটা দিয়ে দিচ্ছি আর এটা খেয়ে নিবি কেটে কেটে।
আমারটা কোনটা?
চলো ব্রেকফাস্ট করে নিই,
এই
হ্যাঁ,
আবার ব্রেকফাস্টের পর তোমাদের সাথে দেখা হবে।
এনে সর।
আলুটা না দিলে হতো।
সকালবেলা খেয়ে দিয়ে কাজ নিয়ে দিদিভাই দেখো মেলতে শুরু করে দিয়েছে। বলছি খাইয়ে দাও, দেরি হয়ে যাচ্ছে। জিনিসপত্র মেলতে ব্যস্ত।
এত বড় ছেলেকে খাইয়ে দিতে হয়, আমাকে কে খাইয়ে দেয়?
তোমাকে টুলু বলে একটা মেয়ে আছে, সে খাইয়ে দেয়। কোনো ভূক্ষেপ নেই। বরটা যে লেট হয়ে যাচ্ছে, আর ইচ্ছে করে দেখো লেট করছে, দেখো আস্তে আস্তে করছে। দুপুরে খাবার চলে এসেছে আমার, এটা আমি এখন খাচ্ছি, দিদিভাইটা পরে খাবে। কি আছে? ভাত আছে, ডাল আছে, ভেন্ডি ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, মাছ ভাজা। বাবা, সব ভাজাই ভাজা। এই দেখো দিদিভাই খাওয়াচ্ছে এখন আমাকে বাঁ হাত দিয়ে। হ্যাঁ, সব্যসাচী দিদিভাই, ডান হাত বাঁ হাত দু হাতে চলে। যখন ছেলেকে মারে তখন ডান হাত দিয়ে, যখন খায় আবার খাওয়ায়।
তোমরাই কমেন্ট করে বলো, এত বড় লোকটাকে কে খাওয়ায়? তোমাদের লোকদের তোমরা খাওয়াও? কেউ খাওয়ায় না, তোমার একটু নাটক।
সবাই খাওয়ায়, লুকিয়ে লুকিয়ে। হ্যাঁ,
দাদাভাই এখন বেরিয়ে যাচ্ছে, এখন বাজে 10টা 20।
ওই যে এত বড় পোলা, মানে ওকে যদি জুতোটা, প্যান্টটা, জামাটা, গেঞ্জিটা সব পরিয়ে দেওয়া হয় খুবই ভালো, না? আমার দিকে তাকিয়ে কথা বলো।
Yes.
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 Yes. ঘড়ির কাঁটায় 1টা 25, আর আমি দুপুরের খাবার নিয়ে চলে আসলাম। আর দাদাভাইকে বারবার করে ফোন করছি, দাদাভাই এখনও ফোনে মানে কাজে ব্যস্ত আছে, ফোনটা তুলছে না। তা যাই হোক, ও হয়তো পরে টাইম পেলে করবে। কখন পৌঁছালো না পৌঁছালো এটাই জানার জন্য ফোন করছিলাম। আর চলো আজকে ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি কি কি খাবার নিয়েছি আমরা। ছেলে বললো, মা আমাদের জন্য কিছু করতে হবে না, তুমি শুধু মাছ ভাজা আর ভাত করো। তা আমার কালকের দুপুরে পান্তাটা বেঁচে ছিল ভাতটা, তা রাত্রেবেলা তো পরোটা আলুর দম করেছিলাম, ওই জন্য আর খাওয়া হয়নি। তা সাথে করে নিয়েছি দেখো আলুর চোখা, পেঁয়াজ, মাছ আর কাঁচা লঙ্কা, নুন, আর ছেলের চাটনি আছে, আর গরম ভাত আছে ছেলের। এখনও আবার ভাত বেঁচে গেল, তা ছেলে আচারের তেল দিতে বললো, দিয়ে এবার খাবো। তো এটা আবার খাওয়া দাওয়া করে নি। আয় বাবু,
যাও, যাও।
সব শোনা যাচ্ছে। এইভাবে চটকে চটকে নিতে হবে। ঠান্ডা হয়ে গেছে, আগে থেকে বের করে রাখলে ভালো হতো জানিস। লঙ্কা, অনেকদিন পর আমরা লঙ্কা খাচ্ছি। আমার জন্য এরাও খেত না লঙ্কা। পান্তা খেয়ে চোখগুলো পুরো একদম ফুলে গেছে, একটু শুয়েছিলাম। আর ছেলে চলে যাবে পড়তে, ওই কারণে ওর জন্য একটু চা করে নিয়ে আসলাম। এই যে 6টা থেকে পড়া, আর চা করে এনেছি। আর সাথে এই একটু ব্রেডও সকালবেলা একটু বেশি ছিল, করে রেখেছিল, ওইটাই দিয়ে দিলাম, ও খেয়ে চলে যাচ্ছে। আর এখানে একটা ভূতের বই ধরিয়ে দিয়ে গেল, বললো এটা বসে বসে দেখবে। আর এখানে দেখো কত জামা কাপড় সব টাই হয়ে রয়েছে, আবার কিছু জামা কাপড় বাইরে রয়েছে, কাবার টাবারগুলো এগুলো সব তুলবো বাইরে থেকে। এখনো আলো আছে। ঘড়ির কাঁটায় এখন হচ্ছে 10টা 40, আর দাদাভাই ঢুকলো 10টা 20-তে। ঢুকে একটু গাটা ধুলো, ধুয়ে একটু বসলো, মানে বসতেও পারলো না, আমি খেতে দিয়ে দিলাম, কারণ আবার সকালে বেরোবে। তা আজকের আলু বটি করেছি আর রুটি করেছি, আর এই চাটনি তো রয়েছেই। আর দুপুরের মাছ ভাজাটা ছিল, দাদাভাইকে আর ছেলেকে দিয়ে দিলাম। আর আমার ঠান্ডা লেগেছে।
চলো।
আজকে পান্তা খেয়েছি, পান্তা খেয়ে আর ঘুমিয়ে পড়েছি।
চলো তাহলে, ভালো খাও, সুস্থ থাকো।
এটা তো তুমি নিলে ক্যামেরাটা, আমি বলছিলাম।
বলো বলো বলো।
বলো।
তুই বলো, খাচ্ছ খেতে খেতে বলো, এই খেতে খেতে বলো তো কেমন লাগে দেখি, খেতে খেতে বলো।
আমি ধরছি, বলো না, খেতে খেতে বলো তো, বলো।
এটা কোনো ব্যাপার নাকি?
বলো।
আচ্ছা মেয়ে,
বাচ্চা মেয়ে।
ভালো থাকো, সুস্থ থাকো, ভালো খাও, সুস্থ থাকো।
হ্যাঁ।
ভালো খাও, সুস্থ থাকো। আবার দেখা হবে কালকে সকালে নতুন ব্লগ নেই। ততক্ষণ টাটা।
ততক্ষণ এই যে আলু চচ্চড়ি আর রুটি নাও, আমি খাই দিচ্ছি। চলো গুড নাইট বন্ধুরা, টাটা।